হ্যালো বন্ধুরা, welcome back to my channel Priyanka's blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক বেশি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো সকাল সকাল এখানে দেখতেই পাচ্ছ আমি রান্নাঘরে। আর আজকে সকালে যেহেতু আমাদের বাড়িতে কালী পুজো, তো সকাল থেকে রান্নাটা আমি করছি, মানে ওরা সবাই উপোস যেহেতু সকালের ব্রেকফাস্টটা আমি করছি। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছে রান্নাঘরে লুচি আর আলুর তরকারি করার জন্য। তো যাই হোক, এখানে আমার মোটামুটি সব খাবার কমপ্লিট করা। আর এখন আমি আমার নিজের খাবারটাও নিয়ে নিয়েছি সবাইকে খাবার দিয়ে। আর এই যে এখন আমি আমার ব্রেকফাস্টটা করে নেবো, করে তারপরে আমার বাড়িতে অনেক কাজ আছে, যেহেতু বাড়িতে কালী পুজো। আর বাড়িতে পুজো থাকলে তোমরা জানো যে একটু কাজ থাকে, তো অনেক কাজ আছে, তো সেগুলো করতে হবে। আর যেহেতু মামি মাসি ওরা সবাই উপোস, তাই জন্য হচ্ছে আমাকেই সব ঘরের কাজগুলো করতে হবে। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, দেন তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এখানে দেখো আমি বাইরে চলে এসেছি, আর এখানে হচ্ছে রান্নার ব্যবস্থা করা হয়েছে। আর এখানে এখন দুধের প্যাকেট নিয়ে চলে এসেছে, কারণ পায়েস হবে। আর দেখো কত সুন্দর ডেকোরেশন করেছে। আর এই দেখো এদেরকে, এরা সারাক্ষণ এরকম করতে থাকে। আর এখানে ভাই, তো আমরা বাঙালিরা, বাঙালিদের নিয়মে যখনই কোনো অনুষ্ঠান হয় বাড়িতে, তার আগে এরকম হচ্ছে পুজো করতে হয়, মানে অগ্নি দেবতাকে আমরা পুজো করি। সেটা হচ্ছে যাতে বাড়ির কোনো শুভ কাজ হলে বা রান্নাবান্না হলে যাতে সেটা ভালো মতন সম্পূর্ণ হয়। তো তাই জন্য দেখো মামি এখানে চলে গেছে হচ্ছে চাল, তেল, মিষ্টি, সিঁদুর সব কিছু নিয়ে, ধান দুব্বো সব কিছু নিয়ে হচ্ছে অগ্নি দেবতাকে পুজো করতে। আর এখানে দেখো পুজো করছে। তো যখনই পুজোটা শেষ হবে তারপরেই আমরা মানে কাকিমারা রান্না করা শুরু করবে। তো এখানে পুজোটা হয়ে যাক, তারপরে কাকিমা রান্না করে। তো এখন বাজে হচ্ছে দুপুর 1টা 2টো মতন। তো এখানে দেখো আমি এখানে একটু আলপনা দিয়ে নিচ্ছি। তো আলপনা যেহেতু সেরকম একটা আমি দিতে পারি না, বাট ওই কাজ চলে যাওয়ার মতনই আমি দিই। তো যাই হোক, যেটুকুনি পারছি দেওয়ার চেষ্টা করছি। আর মায়ের পুজোতে যদি খড়িমাটি দিয়ে আলপনা না দিই তাহলে দেখতে কেমন লাগে, তাই জন্য ওই আর কি খড়িমাটি দিয়ে কোনো রকমভাবে একটু আলপনা দিচ্ছি। আর নিচটা হচ্ছে শ্রাবণী দেবে, আমি ওপরটা দিয়ে রাখলাম। ওপরটা যতই দিই না কেন এখানে হচ্ছে তোমার কার্পেট পাতবেই। তো যাই হোক, কোনো রকম করে একটু দিয়ে রাখি যাতে দেখতে ভালো লাগে।
এই মাত্র এখন স্নান টান করে আসলাম, মানে এত কাজ হয়ে গেছিলো সকাল থেকে কি বলবো। জাস্ট এই মাত্র স্নান টান করে আসলাম, আর বাড়িতে সবাই চলে এসছে, আর এখন সবাই খাওয়া দাওয়া করছে। তো চলো সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর গেছিলাম হচ্ছে বাজারে ইয়ে আনতে, তোমার ফুল আনতে, মিষ্টি এগুলো সব নিয়ে আসলাম, এই ঠাকুরকে দেবো ওগুলো। তো এখন খাবো, খুব জোর খিদে পেয়ে গেছে, আর সবাই খাচ্ছে। তো আর কি আছে? পাপু পাপু তুলে তুলে দেখাচ্ছে কি আছে। আচ্ছা ভাত তো থাকে, আর এটা হচ্ছে আলু ফুলকপির তরকারি,
এখানে ডাল আছে।
ডাল, মানে আজকে নিরামিষ। সবার খাওয়া হয়ে গেছে মোটামুটি। এই যে বড় মামা, দিদি, মামি সবাই খাচ্ছে। আমি এখন খেতে বসেছি, আর ভাই আমাকে এখন খেতে দিচ্ছে।
কি? আরে জয় ওরা আসবে, তুমি খাও। কি হয়েছে বল?
ভাই ভাত দেবে বাবা, ফার্স্ট টাইম।
এটা সরিয়ে দিই, এটা দরকার প্রয়োজন নেই। আমি দিচ্ছি।
আর না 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 আর দিস না, আমি খাচ্ছি না, দিয়ে যাচ্ছে।
কোনটা নিবি? কোনটা নিবি? এটা এটা কার?
আর না না না, ওদেরকেও নে, সবাই আমাকে দিচ্ছে, এটাই আমাকে লোকাচ্ছে।
বেশ ডাল ভালো হয়, বেশ ডাল আর আলু ভালো।
ওদেরকেও নে, আমাকেও নিচ্ছে। দেখ শুধু কি ভাববে লোকে। দেখ খেতে দে।
খেতে দে ভাই,
সাইডে নেই না, হয়ে যাবে একবারে। না না, ও বাবা, হ্যাঁ, আমাদের ফার্স্ট টাইম ফিউরিয়াস কাটার।
টাইম নেই নাকি? নামটা ভালো।
বেগুনটা সত্যি ভালো হয়নি দেখি। হুম, তা ব্যাটারটা দেখ এরকম তাই না, বেগুনই না মনে হয়, পুরো ময়দা হয়ে যাচ্ছে। এটা না, ওই যে ওখানে
আমি তো পাপ্পুর থালাটা নেবো।
মুখ দিয়ে
পাপ্পু টাকা, এই জিৎ টাকা।
এই বাড়িতে ক্যামেরা সবসময় রেডি থাকে ভাই।
হ্যাঁ আর একটু তাকা সাহেব, হেভি লাগছে তো। এই সাহেব একটু তাকা, এদিকে তাকা, ঘোর এদিকে।
মুখে পেন্ট করছি, কালো হয়ে গেছি তো তোর মতন, তাই কষ্ট হচ্ছে।
আর একটু তাকা না।
এই সত্য, ক্যামেরা ফ্যামেরা বন্ধ করে দেবো।
দুটোই দিতে হবে।
দুটোটা খুলে নাও মা। ও মা, দুটোটা খুলে নাও।
হ্যাঁ, ওইখানে ঠিক আছে, বাইরে তো
না, তো পড়ে যাবে, যা।
পড়ে যাবে। হ্যাঁ, এবারে না।
এই দাঁড়াতে বলো, দাঁড়াতে বলছে, দাঁড়াও।
তুমি আগে চুলটা বেঁধে নাও। আমার চুলটা কর, খোপা করতে দিয়েছো। আমি বাড়ি যাবো।